সহজ কবির সরল কথা। মারেফত অন্তরের গভীর আলো, নফস ও হাওয়া থেকে মুক্তি। যারা সত্যিকারের আল্লাহর নূরে প্রবেশ করতে চায় তাদের পথ ধৈর্য, ইখলাস ও মুজাহাদায় নিহিত। নিজের অস্তিত্ব বিলীন করে আল্লাহর কাছে ধাবিত হওয়া, এটাই প্রকৃত মুক্তি। আজকের আলোচ্য বিষয় থেকে প্রশ্ন, আপনি কি নিজের অন্তরের গভীর তত্ত্ব উপলব্ধি করতে প্রস্তুত? কমেন্টে জানান কিভাবে আপনি মারফতের পথে প্রথম ধাপ নিচ্ছেন। প্রিয় পাঠক, গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। সম্মানিত দর্শক, নতুন নতুন হৃদয় ছোঁয়া শিক্ষণীয় ভিডিও পেতে মহাকালের সঙ্গী চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় মানুষকে পাঠিয়ে দিন যদি তাকে বাস্তবমুখী আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ করতে চান। পরম করুণাময় আমাদের সকলের অন্তরকে ভালোবাসায় ভরিয়ে দিন। আমিন। শুভকামনায় সহজ কবি। যোগাযোগ অথবা গঠনমূলক পরামর্শ দিতে চাইলে ইমেল করুন sohojkobi at the rate of Gmail dot com অথবা কমেন্ট করে কন্টেন্ট সম্পর্কে ভালোমন্দ লিখুন। ইনশাআল্লাহ আমরা একসাথে এগিয়ে যাব জ্ঞান আহরণের পথে। ধন্যবাদ সবাইকে।